পাকের আলোচনা হয়, সাহাবায়ে কেরামগণের আলোচনা হয়, তাবে তাবিনগণের আলোচনা হয়, আল্লাহর ওলিদের আলোচনা হয়, সেই জায়গাতে আল্লাহর খাস রহমতের বর্ষণ হতে থাকে, যেটা আমরা সাধারণ চোখে, এ চর্ম চোখে দেখা পাই না। তো সেই ধর্মীয় সভা অনুষ্ঠিত হয়েছে। আবার দিনটা কত সুন্দর, ঈদুল ফিতরের দিন, যেই দিনে আল্লাহর দোয়া আপনার ব্যর্থ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই খুশির দিন, আনন্দের উৎসবে ডবল উৎসব অ্যাড হয়ে গিয়েছে, অতিরিক্ত উৎসব আরেকটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে নবী পাকের জলসা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই রহমাতি মাহফিল আপনাদের দানে, আপনাদের সহযোগিতায়, আপনাদের সহানুভূতিতে গড়ে উঠেছে। বিরাট পরিশ্রমের হাল ধরেছিলেন মাননীয় ডক্টর জুলফিকার আলী সাহেব, তার শুভাকাঙ্ক্ষী এই জালসাতে বহু এগিয়ে এসেছেন, সাড়া দিয়েছেন। তবে আমি ডাক্তার সাহেবের শেষ সাক্ষাৎটা আমি স্টেজে একটু দেখতে চাই। ওনার দেখাটা হলেই আমি স্টেজ সমাপ্তি করবো ইনশাআল্লাহ। তারপরে আরো দু একটা নাম আছে ইনশাআল্লাহ, আমি তাদেরকেও আহ্বান করব। দেখুন, যার শেষ ভালো, একটু জোরে বলুন, যার শেষ ভালো, যার শেষ ভালো তার সব ভালো। হাজার পয়সা থাকলেও কিন্তু জিয়ারতে মানুষ যেতে পারে না, কিন্তু যখন তিনাদের ডাক হয়ে যায়, একজন ভিখারি গরিব হলেও সে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। बोलाते हैं तो जाते हैं, बुलाएंगे तो जाएंगे, जिसे चाहा अपना बना लिया, जिसे चाहा दर पे बुला लिया। ये बड़े करम के हैं फैसले, ये बड़े नसीब की बात है। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সবার ভাগ্যে সব জিনিস জুটে না। আজ অত্র এলাকার মানুষের মনের মধ্যে সাড়া জেগেছে, খোদার ঘরের উন্নতি করতে হবে, একটা শিক্ষার আলোর ব্যবস্থা করতে হবে। নবী বলেন, প্রতিটি মুসলিম নর নারীর প্রতি জ্ঞান অর্জন করা হলো ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, তেমনি জ্ঞান চর্চা করাও হলো ফরজ। নবী বলেন, তোমার এলাকায় যদি শিক্ষা কেন্দ্র না থাকে, মাদ্রাসা না থাকে, কলেজ ইউনিভার্সিটি না থাকে, স্কুল মক্তব না থাকে, তাহলে সুদূরে যদি যেতে হয় তবেও যাও, কিন্তু জ্ঞান অর্জন করো। উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসিন, জ্ঞান অর্জন করার জন্য যদি চীনেও যেতে হয় তবেও যাও।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রতিটি মুসলমানের প্রতি জ্ঞান অর্জন করা হলো ফরজ। তো সেই জ্ঞান শিক্ষা কেন্দ্র মসজিদের পাশাপাশি মক্তবের প্রয়োজন আছে, কারণ এই মক্তব, এই মাদ্রাসা আপনাকে আজানের শিক্ষা দিবে, নামাজের শিক্ষা দিবে, হজের শিক্ষা দিবে, যাকাতের শিক্ষা দিবে, উসওয়ায়ে হাসানার শিক্ষা দিবে। তো সেই শিক্ষা বিস্তারের মহতি কাজে আপনারা চরম পরম ভাবে অংশ হয়ে অংশ অংশীদার হয়েছেন, অংশগ্রহণ করেছেন, অংশ নিয়েছেন। আল্লাহ যেন আপনাদের সকলের দানগুলো কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ব্রাদার, সারা বিশ্বের মুসলমানের একই আকীদা, কোরআন শরীফ তিরিশ পারা, ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, একশত চোদ্দটি সূরা, কমবেশ তেইশ লক্ষ তেইশ হাজার অক্ষরে পরিপূর্ণ। এই কোরআন শরীফের মধ্যে জাবার কতটা, জের কতটা, পেশ কতটা, এর সঠিক সংবাদ যিনি জানেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যে নবী মুস্তাফা পাহাড়ের উপরে চললে পাহাড় মমের মতো গলে যেত এবং নবী পাকের পায়ের নকশের কদমের দাগ পড়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ, নবী আমার শাহাদাত আঙ্গুলের ইশারা করিলে আকাশের চন্দ্রের কলিজা ফেলে দিতে পারেন।
সুবহানাল্লাহ।
নবী আমার তর্নেদ আঙ্গুলের ইশারা করিলে আকাশের সূর্যের গতি কম হয়ে যেত। একজন মায়ের পেটে কি সন্তান আছে, কবে তার জন্ম হবে, কোন তারিখে মারা যাবে, তারও সঠিক সংবাদ যিনি দিতে পারেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই নবী সম্পর্কে জগৎবাসীকে জানিয়ে দিলেন। এখানে হিন্দুদেরকে আলাদা করেননি, মুসলিম জাহানকে আলাদা করেননি, বরং মানব জাতিকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ শোনো, কদ জাআকুম, তোমাদের নিকটে এসে গিয়েছে একটি দলিল, বুরহান বা মানা দলিল, আর দলিল বা মানা হচ্ছে মুজিজা। পৃথিবীর বুকে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল এসেছেন, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, কিন্তু কোন নবী মুজিজা হয়ে আসেননি। হি ঈসা পয়গম্বর পৃথিবীর বুকে আসলেন, মুজিজা নিয়ে আসলেন। দাউদ পয়গম্বর পৃথিবীর বুকে আসলেন, মুজিজা নিয়ে আসলেন। শীষ পয়গম্বর পৃথিবীর বুকে আসলেন, মুজিজা নিয়ে আসলেন। ঈসা রুহুল্লাহ পৃথিবীর বুকে আসলেন, তো মুজিজা নিয়ে আসলেন। কিন্তু আপনার আমার নবী আকায়ে দো জাহাঁ সরওয়ারে কাউনুমাকা শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন তাজদারে আরব ফখরে আদম বানি আদম, আকায়ে নামদার, মাদানী কে তাজদার, আহমদ মুখতার, নবীও কে সরদার, ইমামুল আম্বিয়া, বেকসু কে কস, বেবসু কে বস, বেচারু কে চারা, গরিব কে হামি, ইয়তীমু কে ওয়ালি, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, তাজদার আরব আজম, ফখরে আদম বানি আদম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে আসলেন তো মুজিজা হয়ে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যতজন ব্যক্তি এসেছেন সেজদা করেছেন। সেজদার তাসবিহটাও একটু জোরে বলুন। সেজদায় আমরা কি পড়ি? একটু জোরে, সুবহানা রব্বিয়াল আ'লা। কয়বার? কমসে কম তিনবার, অতিরিক্ত পাঁচবার, সাতবার, কমসে কম তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এটা হচ্ছে সেজদার একটা তাসবিহ। আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসলেন, উনিও সেজদা করলেন, তাসবিহ পাঠ করলেন, সুবহানা রব্বিয়াল আ'লা। শীষ পয়গাম্বর পৃথিবীর বুকে আসলেন, সেজদার তাসবিহ পাঠ করলেন, সুবহান রব্বিয়াল আ'লা। ঈসা পয়গাম্বর পৃথিবীর বুকে আসলেন, সেজদার তাসবিহ পাঠ করলেন, সুবহান রব্বিয়াল আ'লা। মুসা নবী পৃথিবীর বুকে আসলেন, সেজদার তাসবিহ পাঠ করলেন, সুবহান রব্বিয়াল আলা। সাহাবায়ে কেরামের সেজদার তাসবিহ ছিল সুবহান রব্বিয়াল আলা। ওলি আউলিয়াদের সেজদার তাসবিহ ছিল সুবহান রব্বিয়াল আলা। গাউস পাকের সেজদার তাসবিহ ছিল সুবহান রব্বিয়াল আলা। খাজা বাবার তাসবিহ ছিল সুবহান রাব্বিয়াল আলা। কিন্তু ব্রাদার ইসলাম, আকায়ে নামদার, মদিনার তাজদার, মক্কার সরকার, মা আমিনার লাল, আব্দুল্লাহর কলেজার টুকরা, মা আমিনার লাল যখন পৃথিবীর বুকে আসলেন, ওনার সেজদার তাসবিহ ছিল রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে তুমি রিহা করে দাও, আমার উম্মতকে তুমি বাঁচিয়ে নাও, আমার উম্মতকে তুমি রিহা করে দাও। আয় আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? ও নবী আজও কবরে উম্মতি উম্মতি বলে ক্রন্দন করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার, সেই নবীর আমরা ভক্ত, সেই নবীর আমরা উম্মত, সেই নবীর আমরা প্রেমিক, সেই নবীর আমরা আশিক, সেই নবীর আমরা দিওয়ানা, সেই নবীর আমরা গোলাম। সেই নবীর জন্য নামাজ পেলাম, সেই নবীর জন্য রোজা পেলাম, সেই নবীর জন্য হজ পেলাম, সেই নবীর জন্য যাকাতের বিধান পেলাম, সেই নবীর জন্য মসজিদ পেলাম, সেই নবীর জন্য মাদ্রাসা পেলাম, সেই নবীর জন্য জমিন তৈরি, সেই নবীর জন্য আসমান তৈরি, সেই নবীর জন্য আরশ কুরসি তৈরি, সেই নবীর জন্য লৌহ কলম তৈরি, সেই নবীর জন্য সমগ্র পৃথিবীকে আল্লাহ সৃজন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো নবীর প্রতি আমাদের ঈমান রাখতে হবে কি হবে না? একটু জোরে বলুন। নবীর প্রতি আমাদের ঈমান রাখতে হবে, নইলে মসজিদ বেকার, মাদ্রাসা তৈরি করা বেকার হয়ে যাবে, রোজা করা বেকার হয়ে যাবে, হজ করা বেকার হয়ে যাবে, এত বড় জালসা করাটা সব বৃথা হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আজিজানে মিল্লাত ইসলামিয়া আজ আল্লাহর ঘরের উদ্দেশ্যে এই মসজিদ প্রাঙ্গণে জালসা কায়েম করেছেন। একটু জোরে বলতে হবে, মসজিদে কোন পা দিয়ে প্রবেশ করতে হয়? একটু জোরে বলুন। প্রথম হাত উঠিয়ে বলুন, মসজিদে প্রবেশ করার সময় ডান পা রাখতে হয়, লেট্রিনে যাওয়ার সময় কোন পা রাখতে হয়? বাম পা রাখতে হয়। এটা কে বলেছেন আমাদেরকে? আমাদের নবী বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডান হাতে পানি পান করতে হয়, ডান হাতে খাবার খেতে হয়, এটা কে শিক্ষা দিয়েছেন? আমার নবী বলে দিয়েছেন। এ ব্রাদার ইসলাম, আজ আমরা বসে পানি পান করি, এটা কে শিক্ষা দিলেন? আমার নবী শিক্ষা দিলেন। নবী পাক সাহিবেল আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে ডান পা আগে রাখবে, আর যখন পায়খানাতে বাথরুমে যখন যাবে বাম পাটা আগে রাখবে। এর কারণটা রিসার্চ করার পরে, গবেষণা করার পরে বৈজ্ঞানিকগণ আজ হয়রান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন যে আজকে চোদ্দ শত বছর আগে নবী দো জাহাঁ সরওয়ারে কাউন মাকা মহামানব আজকে কেন বললেন বাথরুমে যাওয়ার সিস্টেমটা আলাদা, মসজিদের যাওয়ার সিস্টেমটা আলাদা, কারণটা কি, রহস্যটা কি, গুরুত্বটা কি? তো বৈজ্ঞানিকগণ রিসার্চ করার পরে, চিন্তা ভাবনা করার পরে এটাই পেলেন যে মসজিদ হলো আল্লাহর একটা রহমতের জায়গা, দয়ার জায়গা, যে জায়গাতে বসে থাকা ইবাদত, যে জায়গাতে প্রবেশ করা ইবাদত, যে জায়গাটার দিকে নিয়ত নজরে নেক নিয়তে তাকালেও আপনার সওয়াব পাওয়া যায়। মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে বাম পা রাখতে নিষেধ করলেন, বললেন ডান পা আগে রাখো, বাম পা পরে রাখো। আর বাথরুমে যাওয়ার সময় পুরোটা উল্টো কেন? তো আপনার রিসার্চ করার পরে তারা বলতে চাইছেন যে যখন তুমি ডান পা প্রবেশ করবে তোমার দেহের একটা ওয়েট, দেহের একটা ওজন মসজিদের দিকে ঝুঁকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পড়ে যদি যাও মসজিদের ভিতরে পড়ে যাবে, আর যখন তুমি বের হবে বাম পাটা আগে রাখবে, আর বাম পা যখন সামনের দিকে রাখবেন তখন আপনার বডির ঝুঁক, বডির একটা ওয়েট, বডির একটা ওজন, দেহের একটা ওজন পিছনের দিকে থাকবে। যদি আপনি পড়ে যান তো মসজিদের ভিতরেই পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পায়খানা পেশাবখানায় প্রবেশ করার সময় বাম পা রাখতে বললেন কেন?
যদি ওই সময় তোমার পা স্লিপ করে যায় বা পড়ে যদি যাও, যেন পায়খানার ভিতরে না পড়ো, বাথরুমের বাইরে যেন তোমার বডিটা পড়ে। মৃত্যু যদি হয় বাইরেতেই হয়, বিপদ যদি আসে যেন বাইরেতেই আসে, ভিতরে যাতে না আসে। এ ব্রাদার ইসলাম, আল্লাহর ঘরে প্রবেশ করছেন, এটা রহমতের জায়গা। কি দোয়া পাঠ করি? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আয় আল্লাহ, আমার জন্য রহমতের দরজাটা তুমি প্রশস্ত করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যখন পায়খানায় যায় তখন কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। কারণ ওই জায়গাতে শয়তান, জিন্নাত বসবাস করে, তাই তাদের কাছ থেকে পানা চাচ্ছি যে আল্লাহ ওই খাবিসাত থেকে, ওই জিন্নাত থেকে আমাকে হেফাজত করো। ব্রাদার ইসলাম, আজ নবী যেটা বলে গিয়েছেন, বিজ্ঞান রিসার্চ করার পরে হতভম্ব হয়ে গেছেন, আশ্চর্যান্বিত হয়ে গিয়েছেন। নবী আমার বললেন, কোন পাত্রে যদি কুকুর মুখ দিয়ে দেয়, এঠো যদি করে দেয়, ঝুটা যদি করে দেয়, সেটাকে সাতবার ধৌত করতে হবে, তার সাথে একবার মাটি দিয়ে মাজতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা তো এখনকার লোক মানবে না, বলে এখন তো অনেক কেমিক্যাল উঠেছে, এখন অনেক রকমের সাবান আছে, শ্যাম্পু আছে, সোডা আছে, সেগুলো দিয়ে তো ভালো করে পরিষ্কার করা যায়, সেটা তো এখন প্রয়োজন নেই। কিন্তু এইভাবে বৈজ্ঞানিকগণ রিসার্চ করলেন, একটা পেয়ালার ওপরে কিছু খাবার দিলেন, তার পালতো কুকুরকে নিয়ে এসে লাগিয়ে দিলেন। কুকুর যখন খেয়ে চলে গেল, সেই পাত্রটাকে আপনার ভালো পাউডার দিয়ে, ভালো মেডিসিন দিয়ে ধৌত করার পরে রিসার্চ করে দেখা হলো যে তাতে নব্বই ভাগ এখনো জীবাণু নিহিত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলে গিয়েছেন চোদ্দ শত বছর আগে, আবার ধৌত করলো, কিছুটা কমলো, আবার ধৌত করলো, আবার কিছুটা কমলো, এইভাবে সাতবার ধৌত করার পরেও দেখা গেল যে এখনো কিছুটা জীবাণু আছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার, পরিশেষে সে মাটি দিয়ে মাজার পরে আবার সেটা চেক আপ করা হলো, রিসার্চ করা হলো, তখন দেখা গেল যে এবার পাত্রটা নির্মূল হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার, এই ঐতিহাসিক ঘটনা দেখার পরে, স্বচক্ষে পরীক্ষা করার পরে ওই বৈজ্ঞানিক, জার্মানের একজন বৈজ্ঞানিক, ইসলামের মহামন্ত্র কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়েছেন। আজিজান মিল্লাত ইসলামিয়া, আল্লাহর ঘর মসজিদের উদ্দেশ্যে আজ আমরা উপস্থিত হয়েছি। ব্রাদার, ওই মসজিদ সম্পর্কে নবী আমার বলেন, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো আমার ঘর। সেই ঘরের উন্নতি সাধনে, উন্নতি কল্পে আপনারা জলসাটা অতি হাড় ভাঙা পরিশ্রম করে, কষ্ট করে, মেহনত করে সুসজ্জিত করেছেন। এ জলসার একটা খরচাও আপনার অনেক অনুভব করছেন এবং মসজিদের কাজ যেভাবে আপনারা করেছেন, আরো বহু কাজের প্রয়োজন আছে। সেহেতু এ জলসা প্রতি বছরের আপনার করা উচিত। কারণ একটা জলসা করা মানে অত্র এলাকার মানুষ একটু আদব কায়দায় সহযোগিতা আপনার সজাগ হবে, ইসলামের শিক্ষা একটু বাড়বে। তো এই জন্য শিক্ষা বিস্তারের কাজে আমাদেরকে সদা সর্বদা এগিয়ে যেতে হবে। আজ এই ছোট ছোট মক্তবগুলো নিয়ে যদি অত্র এলাকার ফান্ড কিছু তৈরি করা যায় এবং যাকাতের পয়সা, ফিতরার পয়সা স্বল্প স্বল্প করে যদি এখানে কিছু দেওয়া যায়, তাতেও আপনার কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এদিকে লক্ষ্য রেখে সকলের কাছে আমি অনুরোধ করব যে আপনারা যে যেমন ভাবে পারবেন এই মসজিদকে আপনার সুসজ্জিত করার চেষ্টা করবেন। আজ যদি এই মসজিদকে আপনি সুসজ্জিত করে রেখে যান, মসজিদকে সুন্দর মনোরম করে রেখে যান, আল্লাহ আপনার জন্য ওই দিন একটা ঘর তৈরি করে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার, আপনারা রাজি আছেন তো? সবাই রাজি আছেন? যাক, আমি আপনাদেরকে কষ্ট দেব না, বসেও রাখবো না, দোয়া হয়ে যাবে, একটু সালাম হবে আর একটু আপনার দরুদ শরীফ পড়েই ইনশাআল্লাহ আজ শেষ করে দেব। তবে একটু জায়জা নিতে চাই, একটু দিবেন? মাত্র একশোটা করে টাকা। কত? যার শেষ ভালো তার সব ভালো। অনেক সিমেন্ট দিয়েছেন, অনেক টাকা দিয়েছেন, একশোটা করে টাকা। আপনার এলাকার ছেলে, এলাকার সন্তান, আজ গ্রামবাসীর কাছে আমি এটা আবদার করছি, আপিল করছি, আর্জ করছি, মাত্র একশোটা করে টাকা আপনারা দিবেন। খাস করে শেষ মোনাজাতে আপনাদের জন্য আজকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করে যাব। আরে ডাক্তার বাবু, এরকম ফাঁকি দিলে হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। ওইটা পয়সাটা নিন। মাত্র একশোটা করে টাকা, শুধু আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে সাক্ষ্য হয়ে যাব যে ইয়া আল্লাহ, ওই মদনপুরের জালসাতে আমিও ছিলাম এবং আমার শুভ আকাঙ্ক্ষী যারা সামনে বসেছিল সবাই আমার ডাকে সাড়া দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার ইসলাম, আমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর কাছে আরজি করব, আল্লাহ গো তোমার ঘরকে সাজানোর জন্য হাড় ভাঙা পরিশ্রম করে যে যতটুকুন ভাবে পেরেছি আমরা ওই মসজিদে দিয়ে এসেছি, আল্লাহ ওই মসজিদের ওসিলায় আমাদেরকে পার করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার ইসলাম, একজন ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন, তিনার জন্য খাস দোয়া করব, তবে তিনার সাথে একটু মুসাফা করতে চাই। ভাই আছে? ভাইয়ের নামটা কি? বাড়ি চলে গেছে? মেহবুব আছে না চলে গেছে? আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ ওনার কারোবারে রুজি রোজগারের জন্য অফুরন্ত বরকত দান করেন। আব্দুল মুতাল্লিব দশ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আব্দুল মুতাল্লিব সাহেব দশ হাজার টাকার দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ।
কে? সেলিম শেখ, সেলিম দশ বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দশ বস্তা সিমেন্টের দাতা জনাব সেলিম সাহেব, জিন্দাবাদ, মারহাবা, পাইন্দাবাদ। একশোটা করে টাকা চেয়েছিলাম মায়েদের তরফ থেকে এবং ভাইদের তরফ থেকে। আপনার একশোটা করে টাকা একটু পকেটে হাত দিয়ে দেখুন, যাবার সময় হয়তো মনে রেখেছিলেন যে একটু বাদাম নিয়ে যাব, একটু জিলাপি নিয়ে যাব। আজকে আল্লাহর ঘরের জন্য ওই পয়সাটাও আজ মসজিদে দিয়ে যাবেন। এই জিলাপি আপনার কাজে আসবে না, এই বাদামটা খেলেই হজম হয়ে যাবে, কিন্তু ব্রাদার এই পয়সাটা আপনাকে কাল কিয়ামতের ময়দানে শাফাআত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কাছে যা আছে একটু আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে একটু উঠে আসুন ভাই, একটু দাঁড়িয়ে যান তো, একটু দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান একসাথে। কে কি নাম? দশ, বিশ, পঞ্চাশ, একশো যা আছে, যার শেষ ভালো তার সব ভালো। আজ একটু আপনি জিলাপি নিয়ে যাবেন না, বাদাম নিয়ে যাবেন না, আজকে ছেলেদের জন্য কুরকুরে নিয়ে যাব ভেবেছিলেন, নিয়ে যাবেন না, ওই পয়সাটা আল্লাহর ঘরে দিয়ে যাবেন। আপনার দশটা টাকা কাল কিয়ামতের ময়দানে দশ কোটি টাকা হয়ে দাঁড়াবে। ব্রাদার ইসলাম, দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যে যতটুকুন পারবেন। পিছনের ভাইরা একটু দাঁড়িয়ে যান, আল্লাহর হস্তে একটু দাঁড়িয়ে যান। আপনাদের কাছে দশটা টাকা, বিশটা টাকা যা আছে একটু দিয়ে যান। নাম ধরে দোয়া হবে না ইনশাআল্লাহ, সবার জন্য একাত্রিত ভাবে শেষ মোনাজাত টুকুন হবে। আজ আমরা গভীর রাতে, নির্জন রাতে, এই ঈদের দিনে, খুশির দিনে মানুষ ডিজে বক্স বাজায়, গান বাজনা করে, থিয়েটার বাজায়। আজকে এই মদনপুরের সুন্নি যুবক, সুন্নি জনতা আল্লাহর দরবারে সাক্ষ্য দিচ্ছে, গানকে বর্জন করেছে, ডিজে বক্সকে বর্জন করেছে, থিয়েটারকে বর্জন করেছে, তা আজকে নবীর আদর্শকে তারা গ্রহণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, তাই একটু আপনাদের কাছে এই মসজিদ খোদার ঘরের জন্য চেয়েছি। মা বোনদের আঁচলে যদি দশ টাকা বিশ টাকা থাকে, মা একটু দিয়ে যান। মমতা দিদি তো বাড়িয়ে দিয়েছেন, পাঁচশোর জায়গায় হাজার হয়ে গেছে। আল্লাহ আপনাদেরকে কোন দিক থেকে সাহায্য করবেন আপনি বলতে পারবেন না। আজ টাকা রয়ে যাবে, পয়সা রয়ে যাবে, দালান রয়ে যাবে, ঘর বাড়ি রয়ে যাবে, সন্তান সন্ততি রয়ে যাবে, কিন্তু ব্রাদার এই পয়সাটা আপনার বিফল যাবে না, বেকার যাবে না। কেন? যেটা আপনি খোদার ঘর নির্মাণের উদ্দেশ্যে, আল্লাহর ঘরকে সুরক্ষিত রাখার জন্য আপনি এই মসজিদে এসে দিয়ে যাবেন। মা বোনদের কাফিল করব, আপনারা তো আজকে যেই মুখ্যমন্ত্রীর লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, লক্ষ্মী ভান্ডার আজকে বেড়ে গিয়েছে পাঁচশোর জায়গায় হাজার। একটা বছরে যদি বছরে যদি মনে করেন যে এগারো মাস আমার আর এক মাস আল্লাহর ঘরের জন্য সেটাকে দান করব, এ নিয়ত যদি করেন আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে, কঠিন রোগ থাকলে আপনি শেফা পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ভাইদেরকেও বলবো, আপনাদেরও আর্থিক সহযোগিতা অবশ্যই প্রয়োজন আছে। তাই একটু আপনাদেরকেও বলছি, মায়েদেরকেও বলছি যে আজকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা আজকে ঈদের বাজারে বহু টাকা খরচ করেছে বাচ্চারা, দুশো, তিনশো, পাঁচশো করে বাচ্চারাকে আজকে হাত খরচা দিয়েছেন। আপনাদের আঁচলে যেটুকুন বাঁধা আছে আজকে এটাই পরীক্ষা হবে, কাল কিয়ামতের ময়দানে এটাই আপনার সুপারিশ হিসাবে, নাজাতের জারিয়া হিসাবে কবুল হবে। ব্রাদার ইসলাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জায়জা নিলেন যে হে আমার সাহাবায়ে কেরাম, মসজিদ তৈরি করব, মসজিদে নববীর পিলার করব, তোমরা কে কতটুকুন দিতে পারো? আবু বকর সিদ্দিক ইসলাম জগতের প্রথম খলিফা, যে নবী মুস্তাফার জীবদ্দশার সাথী, ইন্তেকালের পরেরও সাথী, ও আবু বকর সিদ্দিক যখন ইন্তেকাল করেছিলেন উনি বলে গিয়েছিলেন, শোনো, আমার ইন্তেকালের করার পরে ইন্তেকাল করার পরে আমার খাটিয়াটা রাসূলের দরবারে গিয়ে উপস্থিত করবে, যদি এমনি দরজা খুলে যায় তাহলে নবীর পাশেতে আমাকে মাটি দিবে, নইলে আমাকে সাধারণ কবরস্থানে মাটি।